প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। সবাইকে অভিনন্দন জানিয়ে আমরা ক্লাসটি শুরু করতেছি। আজকে আমি বিপরীত ম্যাট্রিক্স টপিকটি পড়াবো। এই বিষয়টি তোমাদের জন্য অত্যন্ত ইম্পর্টেন্ট। ভার্সিটি ইঞ্জিনিয়ারিং পরীক্ষায় প্রত্যেক বছর এখান থেকে এক দুই মার্ক পরীক্ষায় আসে এবং এসএসসি পরীক্ষায়ও এখান থেকে প্রশ্ন মিস হয় না। তাহলে তোমরা আজকের ক্লাসটি করলেই ইন্টারমিডিয়েট পরীক্ষা এবং ভার্সিটি পরীক্ষা অর্থাৎ অ্যাডমিশন পরীক্ষায় এক মার্ক কনফার্ম হয়ে যাবে। একটু মনোযোগ দিয়ে ক্লাসটি করতে হবে। ওকে, দেখো শিক্ষার্থীরা, বিপরীত ম্যাট্রিক্স নিয়ে আমি আলোচনা করব। বিপরীত বা ইনভার্স ম্যাট্রিক্স। ইনভার্স ম্যাট্রিক্স আমরা তিনটা পদ্ধতিতে করতে পারি শিক্ষার্থীরা। তিনটা পদ্ধতিতে ইনভার্স ম্যাট্রিক্স করা যায়। এটা হচ্ছে অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স থেকে অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স ব্যবহার করে, এরপরে সমীকরণের সাহায্যে, তারপরে সমাধান পদ্ধতি। তাহলে অ্যাডজয়েন্ট পদ্ধতি, সমীকরণ থেকে সমাধান পদ্ধতি, এই তিন পদ্ধতিতে ইনভার্স ম্যাট্রিক্স বের করা যাবে। শিক্ষার্থীরা লক্ষ্য করো, তাহলে বোর্ডে আমি একটি প্রশ্ন লিখে দিচ্ছি। এই প্রশ্নটি সলভ করার জন্য আমরা চেষ্টা করবো স্টুডেন্টরা। দেখো, প্রশ্নটি হচ্ছে এ সমান ওয়ান টু থ্রি ফোর হলে এ ইনভার্স কত, মানে বিপরীত ম্যাট্রিক্স বের করতে হবে এ এর। শিক্ষার্থীরা, এই প্রশ্নটি আসছে ঢাকা ইউনিভার্সিটি দুই হাজার ছয় সাত সেশন, বাংলাদেশ এগ্রিকালচার ইউনিভার্সিটি দুই হাজার পনেরো ষোলো, খুলনা ইউনিভার্সিটি দুই হাজার চোদ্দো পনেরো, জেএনইউ জগন্নাথ ইউনিভার্সিটি দুই হাজার সাত আট, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি দুই হাজার বাইশ তেইশ চোদ্দো পনেরো, রাজশাহী ইউনিভার্সিটি দুই হাজার বারো তেরো, চিটাগং ইউনিভার্সিটি দুই হাজার ষোলো সতেরো, NUST Noakhali University of Science and Technology দুই হাজার আঠারো উনিশ, RUET Rajshahi University of Engineering and Technology পনেরো ষোলো। তাহলে তোমরা বুঝতেই পারতেছ এই প্রশ্নটি অসংখ্যবার এসএসসি পরীক্ষায় আসছে, তাহলে এবং ভার্সিটি অ্যাডমিশন পরীক্ষায় আসছে, তোমাদের জন্য অত্যন্ত ইম্পর্টেন্ট। আর শিক্ষার্থীরা, এই অঙ্কটি প্রথমে আমরা একটু ট্রেডিশনাল নিয়মে করব, মানে তোমাদের পাঠ্যপুস্তকে একটু বড় করে করে দেয়া আছে, ওই ট্রেডিশনাল নিয়মে করব, পরে আমরা সহজ নিয়মে করব। তারপরে তোমরা প্র্যাকটিস করলে প্রশ্ন দেখলে আনসার বলতে পারবো। শিক্ষার্থীরা একটু ভালো করে মনোযোগ দিতে হবে। আচ্ছা দেখো, দেখা যাক শিক্ষার্থীরা, আমাদের যে কাজ করতে হবে, শুরু থেকে আমি নির্ণায়ক বের করে নিব, এই ম্যাট্রিক্সের নির্ণায়ক বের করে নিব। নির্ণায়ক কি হবে? ওয়ান টু থ্রি ফোর। কি হয় দেখো, এইভাবে গুণ, চার ওকে চার, তিন দুগুণে ছয়, মাইনাস টু থাকবে শিক্ষার্থীরা। আচ্ছা, এখন দেখো আমরা সহগুণক নিব। সহগুণক নিয়ে যে ম্যাট্রিক্স পাবো তার নাম adjoint matrix. Adjoint adjoint A কি করবো আমরা অ্যাডজয়েন্ট বের করার সময় এই যে ওয়ানের সহগুণক হচ্ছে, ওয়ানের সহগুণক হচ্ছে ফোর, ফোর, টু এর সহগুণক হচ্ছে থ্রি, চিহ্ন সহ মাইনাস থ্রি, আর থ্রি সহগুণক হচ্ছে মাইনাস টু, এবং ফোর এর সহগুণক হচ্ছে ওয়ান। এখানে একটা ট্রান্সপোজ দেওয়া লাগবে শিক্ষার্থীরা। আচ্ছা, তাহলে কি করা যায় লক্ষ্য করো, এটা ট্রান্সপোজ করলে কি হবে, সারিকে কলামকে ফোর মাইনাস থ্রি লিখতে হবে। সারিকে কলাম বানিয়ে ফেললাম, এই সারিকেও কলাম বানিয়ে ফেলি, হয়ে গেল অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স। যদি অ্যাডজয়েন্ট চাওয়া হয় অতটুকুই আনসার। শিক্ষার্থীরা এখন আমরা ইনভার্স ম্যাট্রিক্স বের করব। ইনভার্স ম্যাট্রিক্স কি হবে? ইনভার্স ম্যাট্রিক্স, ইনভার্স ম্যাট্রিক্সের একটি সূত্র আছে, এটি হচ্ছে one by A adjoint A. শিক্ষার্থীরা তাহলে কি হয় দেখো,
তোমার কি হয়েছে প্লিজ বলো।
এ এর মান হচ্ছে মাইনাস টু, আর অ্যাডজয়েন্টটি তোমরা হুবহু বসিয়ে দাও, এটি আনসার শিক্ষার্থীরা। এটি হচ্ছে ইনভার্স ম্যাট্রিক্স। তাহলে এটি করার জন্য আমাদের দুই মিনিট লেগে যাবে। দেখো শিক্ষার্থীরা বোঝা যায় কিনা। আচ্ছা শিক্ষার্থীরা, এটি হচ্ছে গতানুগতিক নিয়ম, তোমাদের পাঠ্যপুস্তকের নিয়ম। কিন্তু এই প্রশ্ন যদি এমসিকিউতে আসে তাহলে আমরা প্রশ্ন দেখে কিভাবে আনসার বলতে পারবো, এখন সেই টেকনিকেই বলে দিব। লক্ষ্য করো, এখন দশ সেকেন্ডে আনসারটি মিলানো যাবে। একটু ভালো করে খেয়াল করো, ইনভার্স ম্যাট্রিক্স করার সময় যে কাজটা আমাকে করতে হবে এটি হচ্ছে এই এই কোনাকুনি বরাবর চেঞ্জ করতে হবে, মানে ইন্টারচেঞ্জ করতে হবে কোনাকুনি বরাবর শিক্ষার্থীরা। তার মানে কি করতে হবে লক্ষ্য করো, এখানে ফোর নিয়ে যাব আর এখানে ওয়ান নিয়ে যাব, ফোর ওয়ান, আর বাকি দুইটার সাথে মাইনাস চিহ্ন ব্যবহার করতে হবে, বাকি দুইটার সাথে মাইনাস চিহ্ন ব্যবহার করতে হবে, মাইনাস টু মাইনাস থ্রি, আর এটা চার ওকে চার আর তিন দুগুণে ছয়, মানে নির্ণয় হচ্ছে মাইনাস, নির্ণয় হচ্ছে হাফ, তাহলে ভাগ করতে হবে, সরি নির্ণায়ক টু টু দিয়ে ভাগ করতে হবে, মাইনাস টু দিয়ে ভাগ করতে হবে। দেখো শিক্ষার্থীরা, ওভারঅল প্রসিডিউরটি আমি আরেকবার বলি। এটি হচ্ছে প্রথমে লক্ষ্য করো দেয়া আছে ওয়ান টু থ্রি ফোর, তাহলে এই ইনভার্স সমান তোমরা এই কোনাকুনি বরাবর চেঞ্জ করবা, আর বাকি দুইটা যে সংখ্যা আছে এই দুইটা সংখ্যার সাথে মাইনাস দিবা, মাইনাস টু মাইনাস থ্রি, আর নির্ণায়কের মান দিয়ে ভাগ করবা। এটার কি নির্ণায়কের মান হচ্ছে মাইনাস টু, মানে ওয়ান বাই মাইনাস টু। এটি হচ্ছে আনসার শিক্ষার্থীরা। শিক্ষার্থীরা দেখো আরো দুটি প্রশ্ন, পাঁচটির প্রশ্ন তোমরা লক্ষ্য করো বোর্ডের দিকে। দেয়া আছে এ সমান সেভেন সিক্স এইট সেভেন হলে এ ইনভার্স what. এই প্রশ্নটি আসছে ডিউ ঢাকা ইউনিভার্সিটি দুই হাজার আট নয় session, B S M Rust, Bangabandhu Sheikh Mujibur Rahman University of Science and Technology দুই হাজার চোদ্দ পনেরো সেশন। শিক্ষার্থীরা ইনভার্স ম্যাট্রিক্স বের করব, আমরা টেকনিক অ্যাপ্লাই করব কিভাবে। দেখো এ ইনভার্স সমান হচ্ছে সেভেন সেভেন, এই দুইটার সাথে মাইনাস হবে মাইনাস সিক্স মাইনাস এইট, এখানে নির্ণায়কের মান দিয়ে ভাগ দিতে হবে ওয়ান বাই ওয়ান। দেখো শিক্ষার্থীরা, তোমাদের পুরো ব্যাপারটি আরেকবার বলি আমি। ইনভার্স ম্যাট্রিক্সের টেকনিক কি তাহলে বলতেছি আমি, তোমরা কোনাকুনি বরাবর চেঞ্জ করবা, মানে এই কোনাকুনি বরাবর চেঞ্জ করবা। এটা যেহেতু দুইটাই সেভেন, চেঞ্জ করলে মানের কোনো পরিবর্তন হবে না, বাকি দুইটা সংখ্যার সাথে মাইনাস দিয়ে গুণ করবা, এই যে সিক্স এবং এইটের সাথে মাইনাস দিয়ে গুণ করবা। আর এটা নির্ণায়ক সাত সাত শত উনপঞ্চাশ ছয়টা আটচল্লিশ ওয়ান থাকে, তাহলে ওয়ান দিয়ে ভাগ করলে এটাই, মানে এটা লাগতেছে না ওয়ান হওয়ার কারণে। তাহলে শিক্ষার্থীরা আমার মনে হয় দশ সেকেন্ডেই আমরা আনসারটি পারবো। পরের প্রশ্ন দেখো শিক্ষার্থীরা, এ সমান ওয়ান থ্রি টু ফাইভ হলে এ ইনভার্স কত শিক্ষার্থীরা? তাহলে দেখো এই ইনভা এই প্রশ্নটি আসছে চিটাগং ইউনিভার্সিটি দুই হাজার চোদ্দ পনেরো সেশন ভর্তি পরীক্ষায়। শিক্ষার্থীরা এ ইনভার্স, এদিক থেকে লিখি, এ ইনভার্স সমান কোনাকুনি বরাবর চেঞ্জ করবা, কোনাকুনি বরাবর মানে এখানে ফাইভ হবে, এখানে ওয়ান হবে, বাকি দুটোর সাথে minus, minus three minus two, আর নির্ণায়কের মান দিয়ে ভাগ করতে হবে। দেখো শিক্ষার্থীরা, এটা পাঁচ ওকে পাঁচ, তিন দুগুণে ছয়, মাইনাস ওয়ান থাকে, তাহলে নির্ণায়কের মান দিয়ে ভাগ করতে হবে শিক্ষার্থীরা। এখন মাইনাস দিয়ে আমি গুণ দিয়ে দিই, তাহলে কি হবে, প্লাস মাইনাস হয়ে যাবে, মানে মাইনাস ফাইভ মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে, প্লাস থ্রি, আর এটা প্লাস হয়ে যাবে, এটা মাইনাস হয়ে যাবে। শিক্ষার্থীরা এটি হচ্ছে সঠিক আনসার। তাহলে আমি আরেকবার বলতেছি শিক্ষার্থীরা, টেকনিকটা এটা হচ্ছে এই কোনাকুনি বরাবর চেঞ্জ করবা, ইনভার্স ম্যাট্রিক্স যদি বলে দেয় কোনাকুনি বরাবর চেঞ্জ করবা, তারপরে বাকি যে দুইটা সংখ্যা থাকবে এই দুইটাকে মাইনাস দিয়ে গুণ করবা, মানে মাইনাস থ্রি মাইনাস টু, আর নির্ণায়কের মান কত, নির্ণায়কের মান এটা মাইনাস ওয়ান দিয়ে ভাগ করবা, এই মাইনাস ওয়ান দিয়ে গুণ দিয়ে দিলাম, এইটা হইতে পারে আনসার বা এটা রাখলে হবে। তাহলে এটি সঠিক আনসার শিক্ষার্থীরা। কত ইজি প্রশ্নটি দেখো শিক্ষার্থীরা। দেখো পরের প্রশ্ন, এম সমান four two minus one three এর বিপরীত ম্যাট্রিক্স কোনটি? এই প্রশ্নটি আছে চিটাগং ইউনিভার্সিটি দুই হাজার সতেরো আঠারো, দুই হাজার পনেরো ষোলো, রাজশাহী ইউনিভার্সিটি দুই হাজার পনেরো ষোলো সেশন ভর্তি পরীক্ষায়। দেখো শিক্ষার্থীরা, আমরা এটা টেকনিক করে অঙ্কটি মিলাই ফেলবো মাত্র দশ সেকেন্ডে। লক্ষ্য করো, এম ইনভার্স সমান হচ্ছে এই কোনাকুনি বরাবর চেঞ্জ করবা, মানে এখানে থ্রি চলে যাবে, এখানে ফোর চলে যাবে, বাকি দুইটাকে মাইনাস দিয়ে গুণ করবা, মাইনাস টু আর হচ্ছে মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে শিক্ষার্থীরা। আরেকটি কাজ করতে হবে, তাহলে আমি তোমাদের বলি কি করতে হবে শিক্ষার্থীরা, এই যে কোনাকুনি বরাবর চেঞ্জ করবা, শর্টকাট, এই যে কোনাকুনি বরাবর চেঞ্জ করবা, হ্যাঁ এই যে থ্রি ফোর এর জায়গায় নিয়ে যাবা আর ফোর থ্রি জায়গায় নিয়ে আসবা, কোনাকুনি বরাবর চেঞ্জ করবা, বাইনটা চেঞ্জ করবা, বাকি দুইটা সংখ্যাকে মাইনাস দিয়ে গুণ করবা, এই যে এটাকে মাইনাস দিয়ে গুণ করবা, এটাকে মাইনাস দিয়ে গুণ করবা, প্লাস ওয়ান হয়ে যাবে। এখন যে কাজটা করতে হবে শিক্ষার্থীরা, এইটা নির্ণায়ক দিয়ে ভাগ করতে হবে, তিন চারে বারো আর হচ্ছে দুই, দুই ওকে দুই, মানে চোদ্দ হবে এটা নির্ণায়ক, মানে চোদ্দ দিয়ে ভাগ করতে হবে, ওয়ান বাই ফোরটিন, ফোরটিন দিয়ে ভাগ করতে হবে। এখন আমরা ফোরটিন ভিতরে নিয়ে নেই, তাহলে কি হয় থ্রি বাই ফোরটিন Minus two by fourteen, one by fourteen, four by fourteen. শিক্ষার্থীরা এটি সঠিক আনসার। তোমরা চাইলে এই ফোরটিন দিয়ে কাটাকাটি করতে পারো, এই যে সাত দুগুণে চোদ্দ কাটাকাটি করতে পারো। পরের প্রশ্নটি দেখো শিক্ষার্থীরা, এ সমান ফোর থ্রি টু ওয়ান এবং A B equal to I হলে, শিক্ষার্থীরা এখানে কিন্তু সরাসরি বলে নাই যে ইনভার্স ম্যাট্রিক্স বের করার জন্য। কখনো যদি দুইটা ম্যাট্রিক্সের গুণফল আই হয় তাহলে তোমরা বুঝে নিবে একটি ম্যাট্রিক্স অন্যটির ইনভার্স, একটি ম্যাট্রিক্স অন্যটির ইনভার্স হলেই A B equal to I হবে। এখানে যেহেতু এ দেওয়া আছে, বি মানে হচ্ছে এ এর ইনভার্স, মানে তুমি এ ইনভার্স বের করলেই বি পেয়ে যাবা। দেখো শিক্ষার্থীরা কি হবে তাহলে, বি সমান এ ইনভার্স। কি করবো আমরা, আগে টেকনিক ফলো করো, কোনাকুনি বরাবর চেঞ্জ করব আমরা, এই যে কোনাকুনি বরাবর চেঞ্জ করব, কোনাকুনি বরাবর চেঞ্জ করব আমরা শিক্ষার্থীরা। দেখো তাহলে চেঞ্জ করি কোনাকুনি বরাবর, নিচে লিখতে হবে, তার মানে এখানে তুমি ওয়ান লিখবা, এখানে ফোর লিখবা, বাকি দুইটা সংখ্যাকে মাইনাস দিয়ে গুণ দিবা, এই যে থ্রি এবং টু কে মাইনাস দিয়ে গুণ করবা। আচ্ছা দেখো শিক্ষার্থীরা, ডান দিকে সরিয়ে লিখি আমি। আচ্ছা দেখো কাটা জায়গা দিয়ে ভাগ করতে হবে, এখানে সরিয়ে লিখি আমি, এখানে ওয়ান, এখানে four, minus three, minus two, আর এটা নিয়ে চার ওকে চার, চার থেকে তিন দুগুণে ছয় চলে গেলে থাকবে হচ্ছে মাইনাস টু, মানে নির্ণায়ক দিয়ে ভাগ করতে হবে। দেখো শিক্ষার্থীরা আমরা এখানে কাজ করি, হাফ দিয়ে ভাগ করে দিই, আমি মাইনাস হাফ দিয়ে ভাগ করে দিই, তাহলে কি হবে, এখানে মাইনাস হাফ হবে, এখানে থ্রি বাই টু হবে, থ্রি বাই টু হবে, আর এখানে হচ্ছে ওয়ান হবে, এখানে হচ্ছে কাটাকাটি করলে মাইনাস টু হবে। এটি সঠিক আনসার শিক্ষার্থীরা। আমি আরেকবার বুঝিয়ে দিই শিক্ষার্থীরা, কোনাকুনি বরাবর চেঞ্জ করতে হবে। তাহলে আমি নিয়ে গেলাম, এখানে ওয়ান নিয়ে আসবো, এখানে ফোর নিয়ে আসবো, ওয়ান আর ফোর। পরে যে কাজটা করতে হবে, বাকি দুইটা সংখ্যাকে মাইনাস দিয়ে গুণ করতে হবে, মাইনাস থ্রি মাইনাস টু। আর এটা চার ওকে চার, তিন দুগুণে ছয়, এটা নির্ণায়কের মান হচ্ছে মাইনাস টু, মাইনাস টু দিয়ে ভাগ করলাম আমি। এখন মাইনাস হাফ দিয়ে গুণ করলেই আনসারটি হয়ে যাবে শিক্ষার্থীরা।
শিক্ষার্থীরা আরও তিনটি প্রশ্ন দেখো। এই তিনটি প্রশ্ন আমি প্রসিডিউর বলে দিব, তোমরা নিজেরাই সলভ করবা। দেখো তাহলে শিক্ষার্থীরা, এ সমান five two minus three one হলে এ ইনভার্স কত? এই প্রশ্নটি আছে জে এন ইউ মানে জগন্নাথ ইউনিভার্সিটি দুই হাজার সাত আট, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি দুই হাজার পনেরো ষোলো ভর্তি পরীক্ষায়। আনসার লিখে দিছি, শিক্ষার্থীরা তোমরা একটু মিলিয়ে নিবা। পরের প্রশ্নটি দেখো, এ সমান ফোর ফাইভ সেভেন নাইন হলে এ ইনভার্স কত? আনসার লিখে দিছি আমি। এই প্রশ্নটি আছে J K K N I U জাতীয় কবি কাজী নজরুল ইসলাম ইউনিভার্সিটি দুই হাজার সতেরো আঠারো ভর্তি পরীক্ষায়। পরের প্রশ্নটি দেখো, এ সমান টু ওয়ান ফাইভ থ্রি হলে ম্যাট্রিক্সের বিপরীত ম্যাট্রিক্স কত? মানে এই ম্যাট্রিক্সের বিপরীত ম্যাট্রিক্স কত হবে? এই প্রশ্ন হচ্ছে M B S T U Maulana Bhasani science and technology university চোদ্দ পনেরো সেশন। আনসার লিখে দিছি, তোমরা একটু মিলিয়ে নিবে কষ্ট করে, এটা মূলত প্র্যাকটিস করার জন্য। ওকে শিক্ষার্থীরা, আরো দুটি প্রশ্ন দেখো। এ সমান minus one one minus two one হলে এ ইনভার্স কত? মানে হচ্ছে এর বিপরীত ম্যাট্রিক্স বের করতে হবে। দেখো শিক্ষার্থীরা, তাহলে পজিটিভটা বলে দিই তোমাদেরকে, তোমরা কোনাকুনি বরাবর চেঞ্জ করবা, এটা এখানে নিয়ে যাবা, এটা এখানে নিয়ে যাবা। আচ্ছা, এরপরে যে কাজটা করতে হবে, তার মানে এখানে ওয়ান এখানে মাইনাস ওয়ান, কোনাকুনি বরাবর চেঞ্জ করবা। এখন বাকি দুইটা যে থাকে মাইনাস দিয়ে গুণ করবা, এটা মাইনাস দিয়ে গুণ করবা, আর এটা নির্ণায়ক মাইনাস ওয়ান, এটা নির্ণায়ক ওয়ান, ওয়ান দিয়ে ভাগ করবা, তাহলে অঙ্কটি হয়ে যাবে। এটা আছে Maulana Bhasani science and technology university দুই হাজার আঠারো উনিশ সেশন ভর্তি পরীক্ষায়। পরের প্রশ্নটি দেখো শিক্ষার্থীরা, দেয়া আছে একটা ম্যাট্রিক্স, আমি পজিটিভ বলে দেই, এই কোনাকুনি বরাবর চেঞ্জ করবা, তাহলে এখানে ফোর নিয়ে আসবে, এখানে মাইনাস ওয়ান নিয়ে যাবা। এরপরে বাকি যে দুইটা সংখ্যা এদেরকে মাইনাস দিয়ে গুণ করবা, মানে এটাকে মাইনাস গুণ করলে প্লাস হয়ে যাবে, এটাকে মাইনাস দিয়ে গুণ করলে মাইনাস হয়ে যাবে। এই দেখো শিক্ষার্থীরা, মানে দুটাকে মাইনাস দিয়ে গুণ করবা। এরপরে এটা নির্ণায়ক কত, মাইনাস ফোর আর এখানে প্লাস সিক্স, মানে প্লাস টু দিয়ে ভাগ করবা, এই যে মানে ওয়ান বাই টু। এই প্রশ্নটি আছে ডিইউ সাত কলেজ, তোমরা জানো জাতীয় বিশ্ববিদ্যালয়ের ষাটটি কলেজ, ঢাকা ইউনিভার্সিটির অধিভুক্ত এরা ষাটটি কলেজ, এই প্রশ্নটি ওখানে আছে। ওকে শিক্ষার্থীরা, সবাইকে ধন্যবাদ। তোমরা এই বিপরীত ম্যাট্রিক্স টপিকটি ভালো করে পড়বা, এখান থেকে এক মার্ক ভর্তি পরীক্ষায় কনফার্ম। ধন্যবাদ সবাইকে।